কাঁকিনাড়ার ১২ নম্বর গলিতে বিধ্বংসী আগুনে পুড়ে ছাই গৃহস্থের বাড়ি।
सिलेंडर है और एक सिलेंडर ब्लास्ट कर चुका है और दूसरे सिलेंडर से जैसा कि जानते हैं अभी भी लगातार जो है धुआं निकल रहा है और ये वही सिलेंडर, गैस सिलेंडर है जो ब्लास्ट किया है।
আচমকা আগুন লেগে পুড়ে ছাই হয়ে গেল একটি আস্ত ঘর। শুধু তাই নয়, আগুনের তীব্রতায় ঘরের মধ্যে থাকা একটি গ্যাস সিলিন্ডার বিকট শব্দে ফেটে যায়। বোমা ফাটার মতো শব্দে আতঙ্কিত হয়ে পড়েন স্থানীয় বাসিন্দারা। রবিবার বেলায় ঘটনাটি ঘটেছে ভাটপাড়া পুরসভার ১১ নম্বর ওয়ার্ডের কাঁকিনাড়ার ১২ নম্বর গলিতে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন বেলায় নন্দু জয়সওয়ালের দ্বিতীয় তলের ঘরে আচমকাই আগুন লাগে। আগুনে ঘরের সমস্ত জিনিসপত্র পুড়ে ছাই হয়ে গিয়েছে। আগুন লাগার কিছুক্ষণের মধ্যে একটি গ্যাস সিলিন্ডার ফেটে যায়। সিলিন্ডার ফাটার শব্দে আশেপাশের বাসিন্দারা ভয়ে ছোটাছুটি শুরু করে দেন। খবর পেয়ে দমকলের একটি ইঞ্জিন এসে এক ঘন্টার চেষ্টায় পরিস্থিতি সামাল দেয়। নন্দু জয়সওয়ালের ভাই রাজকুমার জয়সওয়াল জানান, শ্যালকের বিয়ে উপলক্ষে দাদা পরিবার নিয়ে টিটাগড়ে গিয়েছেন। দাদার ঘর বন্ধ ছিল। ভাইপো হয়তো ঘরে ধূপকাঠি কিংবা প্রদীপ জ্বালিয়ে বেরিয়েছিল। ধূপ কিংবা প্রদীপ থেকেই ঘরে আগুন লাগে। আগুনের তীব্রতায় ঘরে থাকা একটি গ্যাস সিলিন্ডার ব্লাস্ট করেছে। তাছাড়া ঘরে থাকা সমস্ত জিনিসপত্র ভস্মীভূত হয়ে গিয়েছে।
नहीं, मेरा भैया का घर है। अचानक इसमें आग लग गया। हम लोग सैलून में थे, देखे अचानक आग लग गया।
सिलेंडर में?
हाँ, सिलेंडर में। वो पूजा, वो उनका भैया के साला का शादी, वो टीटागढ़ गए हैं और घर वो बंद था। वो उनका लड़का पूजा करके दीपक जला के चले गए। अचानक आग लग गया।
कोई नहीं लगा?
हाँ।
कुछ नहीं लगा है ना?
नहीं, किसी को कुछ नहीं हुआ, खाली सामान नष्ट हुआ है सब।